আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো একজন সুন্দরী মহিলা যেভাবে আল্লাহর একজন নেককার বান্দার সঙ্গে জোর করে শারীরিক সম্পর্ক করতে চাচ্ছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা। কী ছিল সেই ঘটনা জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, বসরা নামক শহরে একজন মুরব্বী বসবাস করতেন। সবাই তাকে মোশক রহমতুল্লাহি আলাই নামে চিনত। মোশক শব্দের অর্থ সৌরভময় সুগন্ধি। এই মোশক রহমতুল্লাহি আলাই এমন একজন মানুষ ছিলেন যে তার শরীর থেকে এত সুন্দর সুঘ্রাণ আসত যে তার নামই দেওয়া হয় মোশক। তিনি যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন সেই এলাকার রাস্তা সুঘ্রাণে ভরে যেত এবং তিনি যখন মসজিদে প্রবেশ করতেন তখন তার সুঘ্রাণের ফলে মসজিদের সকল মানুষ বুঝতে পারতেন মোশক রহমতুল্লাহি আলাই মসজিদে প্রবেশ করেছেন। এত সুন্দর সৌরভের কারণে একদিন এক লোক তাকে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনাকে অবশ্যই এসব সুগন্ধির জন্য অনেক অর্থ ব্যয় করতে হয়, তাই না? এটা শুনে মোশক রহমতুল্লাহি আলাই বললেন, আমি কখনোই সুগন্ধি কেনার জন্য কোনো অর্থ খরচ করিনি আর না কোনো সুগন্ধি আমি ব্যবহার করি। তখন মোশক রহমতুল্লাহি আলাই ওই ব্যক্তিকে বললেন, তাহলে তোমাকে আসল রহস্যটা বলি, কেন আমার শরীর থেকে এত সুগন্ধ বের হয়। অনেক বছর আগের একটি ঘটনা। বাগদাদের খুবই সহজ সরল একটি পরিবারে আমি জন্মগ্রহণ করি। নিজের সন্তানকে অন্য সবাই যেভাবে সব শিক্ষা গ্রহণ করান, আমিও ঠিক একইভাবে শিক্ষা গ্রহণ করেছিলাম। আমি সর্বদাই খুবই সুদর্শন এবং লাজুক প্রকৃতির ছিলাম। একদিন এক লোক আমার বাবাকে বললেন, তোমার ছেলেকে বাজারে বসতে দাও, যেন সে মানুষের সঙ্গে মিশতে পারে, যেন তার উপর থেকে লাজুক স্বভাবের প্রভাব লোপ হয়। এরপর আমার বাবা আমাকে একটি কাপড়ের দোকানে বসিয়ে দিলেন। একদিন দোকানে এক বৃদ্ধা মহিলা আসলেন এবং তিনি কিছু দামি কাপড় বের করলেন এবং দোকানদারকে বললেন, আমার সঙ্গে কাউকে পাঠিয়ে দাও, যেন আমার পছন্দের কাপড় রাখার পরে সে কাপড়ের দাম ও অবশিষ্ট রয়ে যাওয়া কাপড়গুলো নিয়ে এসে ফেরত আসতে পারে। দোকানের মালিক আমাকে সেই বৃদ্ধার সঙ্গে পাঠিয়ে দিলেন। তিনি আমাকে তার সঙ্গে এক বিশাল মহলের মধ্যে নিয়ে গেলেন। সে মহলের মধ্যে যাওয়ার পরে সে আমাকে একটি রাস্তা দেখিয়ে বললেন, ওই ঘরের ভেতরে যাও। সেই মহলের বিশালতা, কারুকার্য, সৌন্দর্য এমন ছিল যা আমি কখনোই দেখিনি। ঘরের ভেতরে প্রবেশ করা মাত্রই আমি দেখলাম একটি প্রাপ্ত বয়স্ক সুন্দরী নারী বসে আছে। আমাকে দেখার সাথে সাথে যেন ওই নারীর ওপর শয়তান প্রভাব বিস্তার করল। সে আমার দিকে এগিয়ে এলো এবং আমার সঙ্গে জোরাজুরি করা শুরু করলো। তার উপর শয়তানের প্রকোপ এতটাই ছিল যে সে নিজেকে জেনার মতো পাপ কাজ করা থেকে বিরক্ত রাখতে পারছিল না। আমি তাকে বললাম, আপনি মহান সৃষ্টিকর্তাকে ভয় করুন এবং নিজেকে এ পাপ কাজ করা থেকে বিরত রাখুন। তার উপর শয়তানের এতটাই বেশি প্রভাব ছিল যে আমি বুঝতে পারলাম সে আমার কোনো কথার গ্রাহ্য করবে না। আমি নিজেকে এ পাপ থেকে বাঁচাতে একটি পরিকল্পনা তৈরি করলাম এবং আমি তাকে বললাম, আমি গোসলখানায় যেতে চাই। এটা শুনে সে একটি আওয়াজ দিলেন এবং তার এক আওয়াজে চারজন দাসী এসে উপস্থিত হলো। তিনি সেই দাসীদেরকে বললেন, তোমাদের এ ভাইকে গোসলখানায় নিয়ে যাও। এবং এই চারজন দাসীকে তিনি আমার সাথে প্রেরণ করলেন। এর ফলে ওখান থেকে আমার পালিয়ে যাওয়ার কোনো পথ অবশিষ্ট রইল না। কিন্তু এই নিকৃষ্ট লজ্জাজনক কাজ এবং এই পাপের কারণে জাহান্নামের ভয় আমার হৃদয়কে ছিন্ন ভিন্ন করছিল। এবং এরপর এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য আমি শুধু একটিমাত্র উপায় আমার সামনে খোলা দেখছিলাম। তখন আমি গোসলখানার সকল দুর্গন্ধযুক্ত ময়লা আমার জামা কাপড় এবং মুখে লাগিয়ে নিলাম এবং বাহিরে যে দাসীরা বিরাজমান এবং পানি নিয়ে দাঁড়িয়েছিলেন তাদেরকে আমি খুবই ভয় দেখালাম। এরপর আমি পাগলের মতো সেই সুন্দরী নারীকে ধরতে তার দিকে দৌড়ে গেলাম এবং আমাকে দেখে সেই নারী পাগল পাগল বলে চিৎকার করতে থাকলো। অতঃপর সেই নারী চিৎকার শুনে মহলের সবাই দৌড়ে এলো এবং আমাকে মহলের বাইরে বাগানে ফেলে দিল। যখন আমি বুঝতে পারলাম সেখানে আর কেউ নেই, তখন সেখান থেকে উঠে নিজের জামা কাপড় এবং নিজেকে ধুয়ে নিলাম। এরপর নিজেকে পাক পবিত্র করে নিলাম। বাসায় ফিরে আসার পর আমি এই ঘটনা আর কাউকে বললাম না। সেদিন রাতেই আমি স্বপ্নে দেখলাম একজন নেক লোক আমার কাছে এসে আমাকে বলছে, তুমি কি আমাকে চেনো? তখন আমি তাকে উত্তর দিলাম, জি না, আমি আপনাকে চিনি না। তিনি আমাকে বললেন, আমি জিব্রাইল আলাইহিসসালাম। এরপর তিনি আমার সমস্ত শরীরে এবং মুখে নিজের হাত বুলিয়ে দিলেন। এরপর থেকে আমার শরীর থেকে এত সুঘ্রাণ আসতে শুরু করলো। আর এটাই হলো হজরত জিব্রাইল আলাইহিসসালামের হাত মোবারকের সুঘ্রাণ। প্রিয় ভাই ও বোনেরা, মহান আল্লাহর নেক বান্দারা সবসময় আল্লাহকে ভয় করে এবং ভয় করে ওই সকল কাজকে যা থেকে মহান আল্লাহ তাআলা ও তার রাসূল আমাদেরকে বিরত থাকতে বলেছেন।
গোনা করার যত সহজ পদ্ধতি তাদের সামনে থাকুক না কেন, তারা ভয় করে তাদের সৃষ্টিকর্তাকে এবং বিরত থাকে সে সকল পাপ কাজ থেকে যে সমস্ত কাজ মানবজাতির জন্য নিষিদ্ধ করা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।